হাজার হাজার বছর ধরে ব্যবহার হয়ে আসছে চিকিৎসায়। বিজ্ঞানীরা বলেন বর্তমান যুগে মানবদেহে আয়ুর্বেদ শাস্ত্রের অবদান প্রচুর। অশ্বগন্ধা মূলত ক্লান্তি, নানা ধরনের ব্যথা কমাতে দারুণ কাজ করে। অশ্বগন্ধার আরেকটি নাম হলো অ্যাডাপ্টোজেন, যার মানে আমাদের মানসিক চাপ কমাতে সাহায্য করে। অশ্বগন্ধা অনিদ্রা কমাতে, স্ট্রেস কমাতে, কোলেস্টেরলের মাত্রা কমাতে, যৌন ক্ষমতা বাড়াতে, ইমিউন সিস্টেম বাড়াতে, থাইরয়েডের সমস্যা এবং ক্যান্সারের মতো মারাত্মক প্রাণঘাতী রোগ সারিয়ে তুলতে অসাধারণ কাজ করে অশ্বগন্ধা। অশ্বগন্ধার এত সব গুণের কারণ হলো এতে থাকা ফাইটোকেমিক্যাল উপাদান। এই গাছের ফল, বীজ, পাতা, শিকড় আয়ুর্বেদ ওষুধ তৈরিতে কাজে লাগে। অশ্বগন্ধার নির্যাসে 35 ধরনের ফাইটোকেমিক্যাল উপাদান আছে বলে জানা গেছে, যা ক্যান্সার, স্ট্রেস, বার্ধক্যজনিত প্রভাব, যৌন ক্ষমতা ও প্রদাহের বিরুদ্ধে লড়াই করে। এবার আমরা জানব অশ্বগন্ধার বেশ কিছু উপকারিতা সম্পর্কে। যৌন ক্ষমতা বাড়াতে অশ্বগন্ধাকে মহা আয়ুর্বেদিক ঔষধ বলে মনে করা হয়। প্রমাণিত অশ্বগন্ধা পুরুষদের টেস্টোস্টেরন ও প্রোজেস্টেরন বৃদ্ধি করে, এতে যৌন মিলনের ইচ্ছেও বাড়ে। বিভিন্ন কারণে রক্তে টেস্টোস্টেরনের মাত্রা কমে যেতে পারে। অশ্বগন্ধা লুটেনিজিং এবং টেস্টোস্টেরন সিরামের মাত্রা বৃদ্ধি করে, ফলে পুরুষদের যৌন হরমোনগুলি প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে। অশ্বগন্ধা কর্টিসলের বৃদ্ধি রোধ করে, স্ট্রেস কমায়। কর্টিসল প্রাকৃতিকভাবে কিন্তু টেস্টোস্টেরনকে বাধাগ্রস্ত করে। অশ্বগন্ধায় অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকায় এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হাইপোথাইরয়েড অর্থাৎ যাদের শরীরে থাইরয়েড হরমোনের পরিমাণ কম থাকে তাদের শরীরে থাইরক্সিন হরমোনের পরিমাণ বাড়িয়ে তোলে অশ্বগন্ধা। আয়ুর্বেদ শাস্ত্রে আর্থারাইটিসের ব্যথার তীব্রতা কমাতে অশ্বগন্ধার গুঁড়ো বেশ উপকারী বলে মনে করা হয়। অশ্বগন্ধার মূল ও পাতার নির্যাসে অ্যান্টি ডায়াবেটিক উপাদান থাকে। এই অংশের কোষে যে ফ্লেভোনয়েড থাকে তা ডায়াবেটিসে আক্রান্ত মানুষদের শরীরে ইনসুলিনের পরিমাণ বাড়াতে সাহায্য করে। রোগীদের শরীরে লিপিডের পরিমাণ ঠিক রাখে। তাই ডায়াবেটিস আক্রান্ত রোগীরা নিয়মিত অশ্বগন্ধা খেলে তাদের ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে। আয়ুর্বেদ মতে অশ্বগন্ধার পাতা ও মূলে উপস্থিত ফাইটোকেমিক্যালস টিউমার কোষকে ধ্বংস করে, সেই কোষের রক্ত সরবরাহ বন্ধ করে, ক্যান্সার প্রতিরোধ করে। ক্যান্সারের সময় থেরাপি করা রোগীদের জীবনের মানের উন্নতি ঘটায় অশ্বগন্ধা। অশ্বগন্ধা পেশি মজবুত করে এবং এতে অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ থাকায় যে কোনো ইনফেকশন থেকে আপনাকে বাঁচায়। শরীরে রক্ত চলাচল ঠিক রেখে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়, হার্টকে সুস্থ রাখে। এছাড়াও এতে অ্যাডাপ্টোজেন থাকায় এটি অবসাদ, উদ্বেগ কমাতে সাহায্য করে। ক্লান্তি দূর করে স্নায়ুকে আরাম প্রদান করে অশ্বগন্ধা। এর মধ্যে কার্যকরী ভেষজ ঔষধি গুণ রয়েছে, ফলে নিয়মিত এটি সেবন করলে ভালো ঘুম হয়, মনোযোগ বৃদ্ধি করে এবং স্মৃতিশক্তি ভালো রাখে। অশ্বগন্ধায় এনজাইটিক উপাদান থাকায় এটি মানসিক চাপ কমায়, ফলে এটি স্নায়ুতন্ত্রের উপর ভালো কাজ করতে সক্ষম। আপনি যদি কোনো কারণে ভয় পেয়ে যান তাহলে আপনার প্যানিক অ্যাটাক হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়, তাই স্নায়ুর উপর চাপ পড়ে। এই সমস্যা এড়াতেও আপনি নিয়মিত অশ্বগন্ধা সেবন করতে পারেন, দারুণ কাজ করে। এছাড়াও এটি খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে পেশির শক্তি বাড়াতে সাহায্য করে। তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি হেল্পফুল লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন আপডেট পেতে।